তো গাইজ এখন বাজে হচ্ছে 8:30। তো আমরা খাচ্ছি সকালের চা আর মুড়ি। মুড়ি দেখতে হচ্ছে বাদাম দিয়ে ভাজা, কারি পাতা বাদাম দিয়ে ভাজা। কারি পাতাটাও বেশি ভাজা হয়ে গেছে, বাদামটা তো আর বেশি ভাজা হয়ে গেছে, মুড়িটাও বেশি ভাজা হয়ে গেছে। বোন বলেছে মাকে একটু, মা একটু নাড়াচাড়া করো, আমি আসতেছি। মা এরকমই নাড়াচাড়া করছে যে পুড়িয়ে ফেলেছে, ঠিক করে নাড়তে পারেনি, জালটা বেশি দিয়ে দিয়েছিল, তো বাদামগুলো পুড়ে গেছে। তো খাচ্ছি চা লাল চা। আর কাপটা সকাল সকাল না ভেঙে গেল। আর রাজকুমারী আম সেদ্ধ দিচ্ছে, চাটনি বানাবে না কী করে আমি ঠিক জানি না। আরেকজন দেখো, ওর কিন্তু দুপুর রাত্রে রাত্রে খুব জ্বর, সারা রাত আমি জাগনা ওকে নিয়ে, সে জ্বর জ্বর কমে উঠে সারা রাত এরকমই হয়েছে। দাদা সকাল সকাল তার জুতা পরে দিয়েছি, জুতা খুলে যে খেলা শুরু, জলটা একটু হালকা হয়েছে যে খেলা শুরু করে দিয়েছে। বাবা তোমাকে আমি চেয়ারটা দিলাম কিসের জন্য? পড়ার জন্য দিলাম না? কটা বাদাম খাও, খাবো। দেখি জ্বরটা দেখি,
ভালো হয়েছে ভাজাটা?
এই যে জ্বরটা একটু কমেছে, গাটা একটু হালকা, মানে কি বলবো ঠান্ডা হয়েছে, মানে কি জ্বর তো আছে, পুরোপুরি কমে নাই, একটু কমেছে।
বাবা বাবা এরকম কেন করতেছো বাবা?
দেখো যে খেলা শুরু করে দিয়েছে, দেখো দেখছিস কেমন করতেছে। বুলবুলি কি সরে না, ধাও দেখ মশা নিয়ে আসছে কতগুলা। দেখ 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 দেখ, চেয়ারটা দিলাম কি বসার জন্য, হেলান দিয়ে বসো বাবা।
না মা, এখন এই মাথা তোমাকে জল দিয়ে দিলাম না বাবা।
হ্যাঁ সকাল সকাল জল দিয়ে দিলাম মাথার মধ্যে, জল, জলপট্টি, মাথায় জল দিলাম, জলপট্টি।
বসো ওখানে। না মাম্মির আগে বসে পড়ো।
এখানে বসো। হ্যাঁ তুমি যে আর্মির গাড়ি যাবে, আর্মির গাড়ি দেখো।
আমি ট্রেন তুমি বসবা,
হুম হ্যাঁ
জুতা পরো, জুতা পরো।
আমি ট্রেন।
পুড়িয়ে ফেলেছে। এটা বাদামের অবস্থা। হ্যাঁ
কই বাদাম তো নাই আমার কাছে,
এই যে বাদাম দেখ না কি, এই দেখ বাদামের অবস্থা, এই দেখ বাদাম, এই যে বাদামের অবস্থা,
তুই নিয়ে নিছিস সব বাদাম। হ্যাঁ আরে মা পুরা ফেলেছে, উপরে উপরে নাচছে, নিচে না এখানে।
এই সে পুড়ে।
রুতন
তো বাদামগুলো খুব একটা সুবিধা না, নষ্ট হয়ে গেছে না।
ও
বসে দেবশালি সকাল সকাল আজকে যা রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ। 8:30 বাজে, অবস্থা কি রোদের দেখতে পাচ্ছ, মনে হয় দুপুরবেলা।
পাতাটা এখন কি করে
দেখো কি তাপ, কুয়ার পরে তো এখন কাজ করাই যাবে না,
বুঝলি? পাতাটা একটু ম্যাশ করে নি।
কুয়ার পরে একদমই কাজ করা যাবে না এখন।
কই পাতাগুলো দিলাম, কি যে হইলো
একটু কুয়ার পরে কাজ করতে করতে সেই 1:30 1টার সময় না রে, তার আগে যাওয়া যাবে না কুয়ার পাড়ে, এত কুয়ার পাড়ে রোদ দেখতে পাচ্ছ।
মা? তুমি পাতাগুলো ফেলাচ্ছ না খাচ্ছ?
পুকুরটাকে দেখো খালি, তাহলে বুঝতে পারবে কেমন রোদ।
একটু গুঁড়া করে নাও।
মাখ তো
এই দেখো সব পাতা নিয়ে নিছে।
তখন না, মাখ না একটু করে দে বাবা, বসো না বাবা, আমার কথা শুনতে হয় বাবা। জ্বর আসলে ভালো লাগে না তো, তুমিও, তোমারও সহ্য হয় না, আমাদেরও তো সহ্য হয় না।
তোমার মোবাইলে গেম খেলবো, আমি তোমার মোবাইলে গেম খেলবো।
হ্যাঁ তোমারও ভালো লাগে না, আমাদের কি ভালো লাগে? সকাল সারা রাত জাগা বলো তোমার সঙ্গে সঙ্গে, তুমি যাও একটু ঘুমাইছো, আমি সারা রাত কালকে মাথা টিপে দিয়েছি। হ্যাঁ ভালো লাগে একটু হালকা হয় জ্বর কমে।
মা এটা কি আরে বস্তু নেই।
হ্যাঁ, এটা গরম লাগতেছে তো, এই জন্য এই যে প্যান্টটা পরিনি, এই যে উন্নাটা জড়িয়ে রেখেছি।
এটা কি বললা?
না
তোমার বলে একটু গেম খেলবো।
পরে বাবা, তুমি এখানে বসো, আমি দিব তোমাকে ফোন দিব তো। এখন দেখা যাবে না, এখন ফোন দেখলে চটটা আবার হয়ে যাবে, চোখে চাপ পড়বে, চোখটা এখনো লাল তোমার।
আমা
ঠিক আছে তুমি বসো না, আমি চাটা খাই, ঠান্ডা হয়ে গেল।
তো লাল হবে
জুতা পরো। বাবা
রাজকুমারী আম সত্ত্ব দিয়েছে সকালবেলা, বুলবুলি অর্ধেক এসে খেয়ে নিয়েছে, এই এখনই খেলো। আমি রান্না করছি ঘরে, এই দেখো
জানে না ও ছাগল কেমন। এটা এটা খাওয়া যাবে নাকি? এটা ফেলাই দে।
এই সাইডটা ভালো আছে, এটা উঠায় রেখে দে, পরে আমি খাবো একটু। হ্যাঁ আর একটু থাকুক।
বারবার বললাম চালের উপরে যাও, বাইরে চালের উপরে যাও।
পয়রা যাবে গা, ছাল থাকবে না।
হ্যাঁ এটা তো ঠিকই পড়ে যাবে,
ব্যাঙের মাথার মতো কি সুন্দর বানাইলাম খাটনি করে। হ্যাঁ,
রোদ নাই, সকালে রোদ ছিল, এখন আর রোদ নেই।
ওটা ওই যে ওই চালটার মধ্যে দিতে বলে পেঁয়াজ দিয়ে ওই চালে দি এক চিল্লার মধ্যে বসায়।
একটু ভালো করে রাখ, এটা আমি খাই নেবো।
খাটনির কোনো কি নাই লোকের।
দাম নাই।
ফুলের গাছের উপরে দিতে পারিস নাকি দেখতো? ওই ফুল গাছটির উপরে দেখতো বসাইতে পারিস।
পাখি এসে খায়নি।
হ্যাঁ এখানে থাকবে তো, দে আগে দিতি বুদ্ধিটা করে।
না।
কি করিস তোরা?
পড়ে যাবে।
বাবা পড়ে যাবে, তোমার শরীরটা ভালো না কিন্তু। গুবলুকে ওষুধ খাইয়ে দিলাম।
ওর আমি আসলে কি দেখতেছি হাতটা দিচ্ছে।
মা বিকিনি পরেছে, বিকিনি।
বললাম
এটা বিকিনি বলে না, এটাকে বলে বুকুনি। বুকুনি বলে না, হ্যাঁ বিকিনি আলাদা, বুকুনি এটা হচ্ছে। বুকুনি কথাটা আমার মনে হচ্ছে রাজবংশীরা বলে না, রাজবংশীরা বলে, ঠিক আমি
নিচে বন্ধ যাই।
পারবো না
জানি না, মনে হয় বুকুনি মানে বয়স্ক, মানে রাজবংশী বয়স্ক দিদাদের বলে, যে আমাদের এখানে একজন আছে বলে বুকুনি, বুকুনি বলে।
ওখানে নাকি যায়।
হ্যাঁ এভাবেই থাকে ওরা, বয়স্ক যারা আছে একটু, তারা গরমে এভাবেই বেঁধে থাকে।
ওই তোর ছিটা কেন?
ওগুলো কি করতেছো তুমি বাবা, পড়ে যাওয়া কিন্তু দুজনেই। কত কি দেখো, চায়ের কাপ, জেসিবি, গ্লাস, বল, সব কিছু এখানে। বুলবুলি।
কে ডাকে?